বালিশ এবং পর্দা কাণ্ড নিয়ে তোলপাড় হয়ে যায় গোটা দেশ। কেনাকাটায় অনিয়ম যেন নিত্যদিনের কাজ হয়ে দাঁড়িয়েছে। এবার ঢাকার উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসির বিস্কুট কেলেঙ্কারির তথ্য ফাঁস হলো। নাস্তার জন্য বিস্কুটের দাম দেখানো হয়েছে প্রতি কেজি ৩৬০০ টাকা। খোঁজ নিয়ে জানা গেছে, ঢাকার উত্তর সিটিতে এ বিষয়ে অর্থ ব্যয়ের কোনো নীতিমালা নেই। চলছে নানা লুটপাট, বেরিয়ে আসছে নানা অর্থ কেলেঙ্কারির খবর। ডিএনসিসির অর্থ ব্যয়ের খাতে ধরা পড়েছে বিস্কুট কেলেঙ্কারি। ২০২৩ সালের ডিসেম্বর মাসে পাঁচবার বিস্কুট কেনা হয় ৩৬০০ টাকা কেজি দরে। কেনাকাটার ভাউচারে দেখা যায়, বিস্কুটগুলো কেনা হয়েছে গুলশান ২ নম্বরের ডিএনসিসি মার্কেটের Kamal Snacks and General Store থেকে। সেই দোকানে সরজমিনে গিয়ে ৩৬০০ টাকা কেজি দরে এমন কোনো বিস্কুট পাওয়া যায়নি। দোকানের বিক্রয়কর্মীরা জানান, এত দামে কোনো বিস্কুট তাদের কাছে নেই। অভিযুক্ত ডিএনসিসির সাবেক প্রধান নির্বাহী কর্মকর্তা সেলিম রেজা এখন অবসরে আছেন। মুঠোফোনে তিনি বলেন, বিস্কুটের ভাউচার কিভাবে কারা তৈরি করেছেন তা তিনি জানেন না। কাগজপত্র না দেখে মন্তব্য করতে রাজি নন তিনি। ঢাকা উত্তর সিটি মেয়র, প্রধান নির্বাহী কর্মকর্তা ও প্রধান সমাজ কল্যাণ কর্মকর্তার দপ্তরে গত ১০ মাসে ব্যয়ের বিবরণী ঘেঁটে দেখা যায়, সবচেয়ে বেশি অর্থ ব্যয় হয়েছে খাবার দাবার বা আপ্যায়ন খাতে। ঢাকা উত্তর সিটির ১৬ দিনের হিসেবে মোট ব্যয়ের ৭৬ ভাগেরও বেশি অর্থ আপ্যায়ন বাবদ খরচ করা হয়েছে। এ বিষয়ে ঢাকা উত্তর সিটির প্রধান নির্বাহী কর্মকর্তা মীর খায়রুল আলম বলেন, এটা কিভাবে হলো যাচাই করে দেখা হবে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। IBTV USA, New York.